মেলা উদ্বোধন, কতদিন চলবে এই মেলা?
শত ব্যস্ততার মধ্যেও সাংস্কৃতিক মননকে প্রাধান্য দিয়ে চলেছেন তিনি।
এই মেলা মোটামুটি কম বেশি 35 দিন চলবে, 35 থেকে 40।
তিনি সুস্থ সংস্কৃতির একনিষ্ঠ পূজারী।
আমাদের শেষ দিনের একটা হিসেব করে আমরা চালাবো, ঠিক আছে।
বর্ধমান পুরসভার
মূলত এই মেলা আকর্ষণ কি আছে আর কি কি
মেলার মেন আকর্ষণ হচ্ছে আপনার সুনামি রাইডস, ঠিক আছে।
সম্মানীয় চেয়ারম্যান ছিলেন আমাদের মধ্যে।
এইটা পশ্চিমবঙ্গে এই প্রথম।
তাকে অফিস রুমে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, এখানে সুনামি রাইডসটা আপনাদের মেন আকর্ষণ।
আমাদের সঙ্গীতের অনুষ্ঠান এবার শুরু হবে, সঙ্গে থাকুন।
এখানে সবাই এলে দেখতেই পাবেন। মাঠে সবাই আসুন, বর্ধমানবাসীর কাছে আবেদন, আপনারা সবাই মিলে আসুন, মেলা উপভোগ করুন।
মঞ্চসজ্জার জন্য আমরা 2 মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
আরও অনেক রাইডস আছে, ঠিক আছে। এছাড়া ভালো ভালো দোকান আছে, ভালো ভালো কলকাতা থেকে বড় বড় দোকান আছে, ভালো ভালো শোরুম আছে, ফার্নিচার আছে, সব কিছুই আছে, কম বেশি আপনারা পাবেন।
কতগুলো স্টল আছে মোট?
স্টল কম বেশি ধরুন শখানেক স্টল হবে।
টিকিট কত করে করা হয়েছে?
টিকিট 10 টাকা।
আপনার নাম আর পরিচয় বলো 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 বলো।
এবারে দেখা গেল যে শহর জুড়ে বা শহরের বাইরেও বিভিন্ন জায়গায় আপনারা স্টল করেছেন,
না, প্রতি বছরই আমাদের এখানে, আমাদের বর্ধমান শহর না, এখানে সারা ওয়েস্ট বেঙ্গলের এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও সাহারানপুর থেকে আছে, ইউপি থেকে আছে, দিল্লি থেকে আছে, বিভিন্ন বাইরের থেকে স্টল আছে।
গেট করা গেছে দেখছি বিভিন্ন জায়গায় গেট।
হ্যাঁ, রাইটার্সটা ওটা দেখতে হবে, ওটা কি হচ্ছে।
কি কি রাইডস আছে এখানে?
রাইটস তো সব কিছুই আছে এখানে, ধরুন অনেক।
উল্লেখযোগ্য কয়েকটা, উল্লেখযোগ্য।
হ্যাঁ, উল্লেখযোগ্য যেমন এখানে সুনামি রয়েছে, আমাদের সবচেয়ে বড় আপনার ওই ঝোলা নাগরদোলনা রয়েছে, আপনার অক্টোপাস আছে, ঠিক আছে, আর টোরা টোরা আছে, অনেক আছে, অনেক কটা বলবো।
আপনার নাম আর
এর সাথে সাথে গৃহস্থের কি কি রয়েছে? গৃহস্থের
গৃহস্থের তো সমস্ত কিছু, আপনার ঘর সাজাবা আইটেম, আপনার খুঁটিনাটি ছোট জিনিস থেকে বাসনপত্র থেকে শুরু করে ঘরের আসবাব থেকে শুরু করে আপনার ফার্নিচার এবং আপনার ঘর সাজাবার ফুলের দোকান, কাপ ডিশ, সমস্ত কিছু।
এবারে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় আপনারা গেট করেছেন প্রচার করার জন্য।
হ্যাঁ,
এটা কি গত বছরে কিছু মেলায় ক্ষতি হয়েছিল বা বেশি লাভের জন্য?
না না, গেট আমাদের প্রতি বছরই করা হয়, এবার হয়তো একটু সংখ্যায় বেশি করা হয়েছে।
বহু জায়গায় দেখছি, শহরের বাইরেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই গেট করা হয়, এবছর হয়তো একটু বেশি করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়।
হ্যাঁ, আমার নাম সমীর দাস, তবে মেলার মূল কাণ্ডারি হচ্ছে আমাদের রুবাই সরকার।